সিলেট বাংলাদেশের উত্তর-পূর্ব অঞ্চলে অবস্থিত একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বিভাগ। এটি চা বাগান, পাহাড়, নদী, জলপ্রপাত এবং ঐতিহ্যবাহী সুফি সংস্কৃতির জন্য বিখ্যাত। সিলেট শুধুমাত্র পর্যটনের জন্য নয়, এটি অর্থনৈতিক ও সাংস্কৃতিক দিক থেকেও সমৃদ্ধ। এখানকার জলবায়ু উষ্ণ ও আর্দ্র। বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়, যা নদী ও হাওরগুলোকে জীবন্ত করে তোলে। শীতকালে আবহাওয়া ঠান্ডা ও মনোরম থাকে। সিলেট শুধুমাত্র বাংলাদেশের নয়, এটি বিশ্বের অন্যতম সুন্দর প্রাকৃতিক স্থানগুলোর একটি। এটি ভ্রমণ পিপাসুদের জন্য এক স্বর্গরাজ্য। আপনি যদি প্রকৃতি, ইতিহাস ও সংস্কৃতির সংমিশ্রণে মোহিত হতে চান, তাহলে সিলেট অবশ্যই আপনার ভ্রমণ তালিকায় থাকা উচিত। চলুন আজ আমরা একসাথে সিলেটের বেশ কিছু সৌন্দর্য উপভোগ করব। জাফলং। এটি মেঘালয়ের কোলঘেঁষা যেন এক প্রকৃতির স্বর্গ। জাফলং সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এটি সিলেট শহর থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে অবস্থিত এবং মেঘালয় রাজ্যের পাহাড়ের পাদদেশে অবস্থিত হওয়ার কারণে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অনন্য। পিয়াইন নদীর স্বচ্ছ পানি, পাহাড়ের ঝর্ণা, নদীর পাথর ও সবুজে ঘেরা পরিবেশ একে বাংলাদেশের অন্যতম সুন্দর স্থান হিসেবে গড়ে তুলেছে। মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসা ঝর্ণাগুলো জাফলংয়ের অন্যতম আকর্ষণ। বর্ষাকালে এই ঝর্ণাগুলো বেশ সক্রিয় থাকে এবং নদীর সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। জাফলংয়ে গেলে খাসিয়া আদিবাসী সম্প্রদায়ের গ্রামও দেখতে পাওয়া যায়। তাদের জীবনধারা, পান চাষ এবং সংস্কৃতি পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়। জাফলং ভ্রমণের সেরা সময় শীতকালে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এবং বর্ষাকালে জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত। রাতারগুল সোয়াম্প ফরেস্ট বাংলাদেশের অন্যতম অনন্য প্রাকৃতিক বন, যা দেশের একমাত্র মিঠাপানির জলাবন। এটি সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় সিলেট শহর থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই বনটি মৌসুমি জলাবন হিসেবে পরিচিত এবং বর্ষাকালে পানিতে ডুবে গিয়ে এক অনন্য সৌন্দর্য সৃষ্টি করে। তাই এটি বাংলাদেশের সুন্দরবন অব সিলেট নামেও পরিচিত। এই বন বর্ষাকালে পাঁচ থেকে পনেরো ফুট পানির নিচে চলে যায়, ফলে নৌকায় করে পুরো বন ঘুরে দেখা যায়। তবে শীতকালে পানি কমে গিয়ে বনের মাটি উন্মুক্ত হয়ে পড়ে। এখানে রয়েছে প্রচুর পরিমাণে গাছপালা, মাছ, সরীসৃপ ও বিভিন্ন প্রজাতির পাখি। বিশেষ করে শীতকালে অতিথি পাখিদের সমাগম রাতারগুলকে আরও প্রাণবন্ত করে তোলে। রাতারগুল বনে মূলত হিজল, করচ, বরুণ, কদম, গুটিজাম ইত্যাদি জলসহিষ্ণু গাছ বেশি দেখা যায়। এছাড়া এখানে বাঁশের ঝাড় ও অন্যান্য জলজ উদ্ভিদও পাওয়া যায়। বনের সৌন্দর্য উপভোগের জন্য একটি ওয়াচ টাওয়ার তৈরি করা হয়েছে, যেখান থেকে পুরো রাতারগুলের অপূর্ব দৃশ্য দেখা যায়। রাতারগুল ভ্রমণের সেরা সময় বর্ষাকালে জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত, শীতকালে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত।
তখন পানি কমে যায় এবং হাঁটাহাঁটি করে বন দেখা যায়। বিছানাকান্দি পাথর, পাহাড় আর স্বচ্ছ জলের এক স্বর্গরাজ্য। বিছানাকান্দি হল সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত একটি মনোরম প্রাকৃতিক স্থান। এটি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার পানি পাথরের উপর বয়ে গিয়ে এক অপূর্ব সৌন্দর্য সৃষ্টি করে। বিছানাকান্দির সবচেয়ে আকর্ষণীয় দিক হল এখানকার স্বচ্ছ পানি, যেখানে নিচের পাথরগুলো স্পষ্টভাবে দেখা যায়। বর্ষাকালে পানির প্রবাহ আরও সুন্দর হয়ে ওঠে। বিছানাকান্দি মূলত পাথরের জন্য বিখ্যাত। এখানে বড় বড় বোল্ডার ও নুড়ি পাথর নদীর নিচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যা প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বৃদ্ধি করে। বিছানাকান্দি বর্ষাকালে সবচেয়ে সুন্দর হয়, কারণ তখন ঝর্ণাগুলোতে পানির প্রবাহ বেড়ে যায় এবং চারপাশের সবুজ প্রকৃতি আরও প্রাণবন্ত হয়ে ওঠে। হাকালুকি হাওর বাংলাদেশে অবস্থিত সবচেয়ে বড় মিঠাপানির হাওর এবং দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ জলাভূমি। এটি মূলত মৌলভীবাজার ও সিলেট জেলার একটি বিস্তৃত জলাভূমি, যার আয়তন প্রায় আঠারো হাজার একশো পনেরো হেক্টর। বর্ষাকালে এটি প্রায় বিশ হাজার চারশো হেক্টর পর্যন্ত বিস্তৃত হয়। হাকালুকি হাওর শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই নয়, এটি জীববৈচিত্র্যের আধার, অর্থনৈতিক গুরুত্ব ও পরিবেশগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে হাজারো প্রজাতির মাছ, পাখি ও জলজ উদ্ভিদ রয়েছে। বর্ষাকালে হাওরটি বিশাল এক জলরাশিতে পরিণত হয়, যেখানে নৌকায় চলাচল করতে হয়। শীতকালে পানি কমে গিয়ে বিস্তীর্ণ ঘাসের মাঠের মতো হয়ে যায়, যেখানে গবাদি পশু চড়ানো হয়। হাকালুকি হাওর অতিথি পাখিদের জন্য অন্যতম প্রধান অভয়াশ্রম। প্রতি বছর শীতকালে সাইবেরিয়া, চীন, মঙ্গোলিয়া, রাশিয়া থেকে হাজারো পাখি এখানে আশ্রয় নেয়। হাকালুকি হাওর বাংলাদেশের অন্যতম বড় মৎস্য ভাণ্ডার। এখানে প্রায় একশো সাত প্রজাতির মাছ পাওয়া যায়, যার মধ্যে রুই, কাতলা, মাগুর, টাকি, পাবদা, বোয়াল, চিতল ইত্যাদি উল্লেখযোগ্য। বর্ষাকালে হাওরের জলরাশি দেখতে দেখতে নৌকায় ঘোরার মজাই আলাদা। নৌকা ভ্রমণের পাশাপাশি শৌখিন মাছ শিকারীরা এখানে মাছ শিকার করে। শীতকালে হাজারো অতিথি পাখির কলরব এক মোহময় পরিবেশ সৃষ্টি করে। হাকালুকি হাওর প্রকৃতি ও জীববৈচিত্র্যের এক স্বর্গরাজ্য। যারা জলাভূমি, পাখি ও প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসেন, তাদের জন্য এটি আদর্শ ভ্রমণস্থান। শ্রীমঙ্গল এটি বাংলাদেশের সবচেয়ে সুন্দর ও মনোরম পর্যটন শহরগুলোর একটি, যা মৌলভীবাজার জেলায় অবস্থিত। এটি মূলত বাংলাদেশের চায়ের রাজধানী নামে পরিচিত, কারণ এখানে দেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে। অসংখ্য চা বাগান, পাহাড়ি টিলার সারি, বন্যপ্রাণী অভয়ারণ্য ও মেঘে ঢাকা প্রকৃতি শ্রীমঙ্গলকে পর্যটকদের জন্য এক স্বপ্নের গন্তব্যে পরিণত করেছে। শ্রীমঙ্গলে প্রায় চল্লিশটির বেশি চা বাগান রয়েছে, যা সবুজ প্রকৃতির এক অপরূপ চিত্র ফুটিয়ে তোলে। শ্রীমঙ্গলে অবস্থিত লাউয়াছড়া জাতীয় উদ্যান হল বাংলাদেশের অন্যতম প্রধান সংরক্ষিত বনাঞ্চল। এটি মূলত বিরল প্রজাতির উল্লুক, মায়াহরিণ, কাঠবিড়ালি ও বিভিন্ন ধরনের পাখির আশ্রয়স্থল। এখানে হাইকিং ও ট্রেকিং করার দারুণ সুযোগ রয়েছে।
বাংলাদেশের সবচেয়ে বড় জলপ্রপাত মাধবকুণ্ড শ্রীমঙ্গলের কাছেই অবস্থিত। এটি প্রায় একশো বাষট্টি ফুট উঁচু এবং পাহাড়ের কোল ঘেঁষে ঝরে পড়া পানির ধারা এক অপূর্ব দৃশ্য তৈরি করে। সিলেটের প্রকৃতি, ইতিহাস ও সংস্কৃতির মেলবন্ধন একে পর্যটকদের কাছে স্বর্গভূমির মতো করে তুলেছে। যারা প্রকৃতি ভালোবাসেন, তাদের জন্য সিলেট এক অনন্য গন্তব্য।